সমস্যাটা হলো লোকে মনে করে আপনার কাছে বোধহয় প্রচুর টাকা আছে, প্রচুর সম্পত্তির মালিক আপনি, বা আপনি ব্যাংকে প্রচুর টাকা রেখে দিয়েছেন। কারণ আপনার আচার ব্যবহার চলা ফেরায় কিন্তু কোথাও সেই জায়গাটা কিন্তু মানুষের মনে একটা ধারণা তৈরি করে দেয় যে আপনি বোধহয় প্রচুর সম্পত্তির মালিক, কিন্তু আদতেও তো তাই নয়। মীন রাশি মীন লগ্নের মানুষের আজকের ডেটের সিচুয়েশন কিন্তু বেশ সংকীর্ণ। তার কারণ লগ্নের ওপর রাহুর অবস্থান, সেভেন্থ হাউসে কেতু, তার সঙ্গে শনির সাড়ে সাতির প্রথম চরণ। তার মানে মীন রাশির এই মুহূর্তে যে এক একটা দিন কিরকম ভাবে কাটছে, সকালবেলা মনে হচ্ছে যেন বিকেল না হয়, বিকেলবেলা মনে হচ্ছে যেন পরের দিন সকাল না আসুক। তো এইরকম একটা সিচুয়েশন কিন্তু আপাতত মীন রাশির মানুষের মধ্যে চলছে, কিন্তু মানুষের মনে ধারণাটা কিন্তু সম্পূর্ণ উন্নত তৈরি হয়ে যাচ্ছে। মার্চ দু হাজার চব্বিশ রাশিফল আলোচনায় মীন রাশি মীন লগ্নের মানুষকে বলতে চাই, বেশ তিন চারটে জায়গায় কিন্তু মীন রাশির মানুষকে মার্চ দু হাজার চব্বিশে সচেতনতা কিন্তু বৃদ্ধি করতে হবে। বেশ চার পাঁচটা জায়গায় কিন্তু মীন রাশির একটা উন্নতির জায়গা আমরা এখন থেকেই কিন্তু দেখতে পাচ্ছি এবং অবশেষে মীন রাশির মানুষের জন্য কিন্তু বিশেষ করে কর্ম এবং কিছু কিছু জায়গায় কিন্তু একটা বেশ উন্নতিদায়ক মাস এটা হতে চলেছে। যারা ফাইন্যান্স নিয়ে ভীষণ রকম কিন্তু ডিস্টার্ব অবস্থার মধ্যে ছিলেন তাদের জন্য কিন্তু একটা সুপরিকল্পনা বা একটা একটা স্ট্র্যাটেজিক্যালি মাস কিন্তু মার্চ দু হাজার চব্বিশ হতে চলেছে। তা চলুন আলোচনাটা শুরু করি। কোন কোন জায়গায় আপনার বেটারমেন্ট থাকবে, মানুষের মনে কি ধারণা তৈরি হবে, আপনি কতটা কিন্তু সেখান থেকে মানুষের মনে ধারণাটা পরিবর্তন করতে পারবেন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। নক্ষত্র ভিত্তিক আলোচনা, এটা এটা ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা হচ্ছে মীন রাশি মীন লগ্নের জন্য, সঙ্গে থাকবেন। চলুন আমরা আলোচনাটা কিন্তু শুরু করি। নমস্কার, জয় মাতারাম। মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে মার্চ দু হাজার চব্বিশ প্রথমেই যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গা। দেখুন, দ্বাদশে শনি অবস্থান করছে এবং দ্বাদশে কিন্তু আপনাদের পনেরো তারিখের পরবর্তী সময় মঙ্গল অবস্থান করবে। তার মানে মার্চ দু হাজার চব্বিশ মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে এই মাসে কিন্তু ছোট ছোট সমস্যার কারণে হসপিটালাইজ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে সেটা ফুড পয়জনের কারণেও হতে পারে, মানে একদম ছোট কোনো কারণের জন্য হসপিটালাইজেশন ইস্যু, বা হঠাৎ করে হয়তো সুগার ফল করে গেল সেই কারণে কোনো হসপিটালাইজেশন ইস্যু, কারণ দ্বাদশে কিন্তু শুক্র এসে অবস্থান করবে। অতএব মার্চ দু হাজার চব্বিশে মীন রাশি মীন লগ্নের মানুষের যেটা সতর্ক থাকা উচিত সেটা হচ্ছে বিশেষ করে ছোট ছোট সমস্যার কারণে কিন্তু কিছু হসপিটালাইজেশন ইস্যু সেটা কিন্তু তৈরি হতে পারে। নতুন করে কিন্তু কিছু রোগের প্রাদুর্ভাব তৈরি হওয়ার সম্ভাবনা বা নতুন কোনো রোগ আইডেন্টিফিকেশনের জায়গা কিন্তু মীন রাশির মার্চ দু হাজার চব্বিশে কিন্তু হতে চলেছে। জায়গাটা নিয়ে কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। মাসের দ্বিতীয় অর্ধে অর্থাৎ পনেরো তারিখের পরবর্তী সময় শনি মঙ্গলের একটা কম্বিনেশন কিন্তু তৈরি হবে আপনার দ্বাদশে। অতএব অ্যারোগেন্স লেভেল কিন্তু মীন রাশির বৃদ্ধি পাবে। অলরেডি অ্যারোগেন্স লেভেল কিন্তু মীন রাশির বৃদ্ধি হয়ে রয়েছে, কারণ রাহু কিন্তু আপনার লগ্নে অবস্থান করে রয়েছে, অ্যারোগেন্সের মাত্রাকে কিন্তু অলরেডি সে বৃদ্ধি করে রেখে দিয়েছে। কিন্তু মার্চ দু হাজার চব্বিশে কিন্তু একদম পনেরো তারিখের পরবর্তী সময় অ্যারোগেন্স লেভেল কিন্তু কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা মীন রাশির সাপেক্ষে থাকবে। দ্বিতীয়ত আমি এই সময় বলবো আপনার কিন্তু ভেতরে একটা অ্যাংজাইটি, একটা স্ট্রেস আপনার কিন্তু ভীষণ রকম কাজ করবে। চেষ্টা করবেন কিন্তু পজিটিভ মাইন্ডেড থাকার, কারণ সেভেন্থ হাউসের কেতু কোথাও গিয়ে একটা ইন্ডিকেশন দিচ্ছে কি আপনাকে কিন্তু বারবার নেগেটিভ দিকটাই কিন্তু আগে আপনার সামনে তুলে ধরবে। তো আপনাকে কিন্তু এই সময় যতটা সম্ভব ততটা পজিটিভ ভিউ কিন্তু রাখার চেষ্টা করবেন। নিজের সম্বন্ধে, পার্শ্ববর্তী পরিবেশের সম্বন্ধেও কিন্তু অবশ্যই একটা পজিটিভ ভিউ, পজিটিভ ধারণা রাখতে পারলে মীন রাশি মীন লগ্নের কিন্তু ওভারঅল মার্চ দু হাজার চব্বিশটা বেটার হতে চলেছে। কিন্তু ভালো যে জায়গাটা থাকবে, দেখুন দ্বিতীয় বৃহস্পতির অবস্থান থাকছে, এই বৃহস্পতি কিন্তু আপনার এইট হাউসকে দৃষ্টি দিচ্ছে, তার মানে আপনি মীন রাশির মানুষ হলে আপনার কিন্তু এই মুহূর্তে পুরনো বেশ কিছু সমস্যার সমাধান কিন্তু হতে পারে শারীরিক ক্ষেত্রে। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে সাকসেসফুলি কিন্তু কোনো অস্ত্রোপচার হওয়া সেটা কিন্তু এই মুহূর্তে ভীষণ একটা বেটার জায়গা থাকতে চলেছে। কিছু কিছু জায়গায় কিন্তু প্রপারলি রোগ আইডেন্টিফিকেশনের কিছু জায়গা সেটা আপনার থাকবে, প্রপারলি ট্রিটমেন্টের জায়গা আপনার কিন্তু তৈরি হবে। এবং একটা জায়গায় যেটা মীন রাশির অত্যন্ত ভালো হচ্ছে সেটা হচ্ছে মনের দিক থেকে কিন্তু একটা জোর আপনি প্রাপ্ত করতে পারবেন। কিন্তু জোর থাকলেও মাঝে মধ্যে কিন্তু সেটা অ্যাংজাইটি বা অ্যাগ্রেশনের দিকে বা কিছু ক্ষেত্রে আপনার মনের মধ্যে কিন্তু একটা চাপকে বৃদ্ধি কিন্তু করে দেবে। কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু সময় আপনি লক্ষ্য করবেন মার্চ দু হাজার চব্বিশে একটা কনফিডেন্সও কিন্তু মনের মধ্যে অসম্ভব রকম বৃদ্ধি করছে। এই জায়গাগুলো কিন্তু মার্চ দু হাজার চব্বিশে স্বাস্থ্যের জায়গা মীন রাশির একটু সচেতন থাকা উচিত। দ্বিতীয়ত আমি মীন রাশির মানুষকে বলবো এই সময় সন্তান হেলথের জায়গা কিন্তু কম্পারেটিভলি অনেক বেটার থাকছে। সন্তানের মন মানসিকতার ক্ষেত্রে কিছু উন্নতি আমরা কিন্তু মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই মীন রাশির সাপেক্ষে কিন্তু দেখতে পারি। কিন্তু যেখানে সমস্যা থাকছে সেটা হচ্ছে পিতার হেলথের জায়গায়। তার কারণ এই মুহূর্তে লাইন নাইন থাউজেন্ড লর্ড কিন্তু সে গিয়ে প্রথমে একাদশ ভাব, তারপর সে দ্বাদশ ভাবে শনির সঙ্গে অবস্থান করবে, দ্বাদশপতির সঙ্গে দ্বিতীয় রাহুর কিন্তু অবস্থান থাকছে। তার মানে পিতার হেলথের দিকে কিন্তু মীন রাশির মানুষকে একটু সচেতন মার্চ দু হাজার চব্বিশে থাকতে হচ্ছে। বিশেষ বিশেষ করে পিতার ক্ষেত্রে যদি লোয়ার অ্যাবডোমেন জাতীয় কোনো সমস্যা থাকে, তার ইউরিনারি ট্র্যাকে যদি কোনো সমস্যা থাকে বা ডাইজেস্টিভ ট্র্যাকে যদি কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনার পিতার হেলথের দিকে মীন রাশির মানুষকে কিন্তু অবশ্যই সচেতন মার্চ দু হাজার চব্বিশে থাকতে হবে। তবে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কম্পারেটিভলি অনেকটা বেটার ফল আপনি প্রাপ্ত করতে পারবেন এবং মায়ের মন মানসিকতার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু ইমপ্রুভমেন্ট এই মাসে আপনি লক্ষ্য করতে পারবেন। মায়ের যদি ব্যথা যন্ত্রণাজনিত কোনো সমস্যা বা নার্ভ রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু একটা প্রপারলি ট্রিটমেন্ট মার্চ দু হাজার চব্বিশে আপনি অবশ্যই অবশ্যই করাতে পারবেন। সেখানে কোনো অসুবিধার জায়গা মার্চ দু হাজার চব্বিশে মীন রাশি সাপেক্ষে কিন্তু থাকছে না। কিন্তু সমস্যা যে জায়গাটা থাকছে সেটা হচ্ছে সেভেন্থ হাউসে কেতুর অবস্থান। পুরোনো একটা ভবিষ্যৎবাণীকে কিন্তু আবার রিপিট করার চেষ্টা করছি, সেটা হচ্ছে এই মুহূর্তে পার্টনারের মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু একটা ডিপ্রেস মনোভাব আপনি লক্ষ্য রাখতে পারবেন এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তারও অ্যাংজাইটি লেভেল কিন্তু কিছু কিছু মাত্রায় ভেঙে যাওয়া, মানে কোনো একটা বাঁধ ভাঙার মতন সিচুয়েশন কিন্তু তৈরি করতে পারে। এই জায়গাটা মীন রাশির কিন্তু একটু অসুবিধার সিচুয়েশন তৈরি হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে পার্টনারের কিন্তু ইনফেকশন জাতীয় কোনো সমস্যা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু তার প্রকোপ বৃদ্ধি হওয়ার জায়গা সেটা কিন্তু অবশ্যই থাকবে। রাশির ওপরে কিন্তু বা লগ্নের ওপরে কিন্তু বুধ রাহুযুক্ত হয়ে অবস্থান করবে, অতএব পার্টনারের হেলথের জায়গায় কিন্তু কিছু ক্ষেত্রে কোনো অ্যালার্জেটিক প্রবণতা বৃদ্ধি হওয়া, ডাস্ট অ্যালার্জির মতন সমস্যা বৃদ্ধি হওয়া বা চুল পড়ে যাওয়ার মতন সমস্যা বা স্কিন ডিজিজের কিছু সমস্যা অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু দেখে নেওয়ার প্রয়োজন। মীন রাশি সাপেক্ষে পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায় থাকতে চলেছে। যে সকল জাতিকা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে রয়েছেন তাদেরকে বলবো মার্চ দু হাজার চব্বিশ পুরো মাসটা কিন্তু ভীষণ সচেতন থাকবেন কাজকর্ম করার ক্ষেত্রে, হাঁটাচলা করার ক্ষেত্রে এবং যে কোনো অ্যাক্টিভিটিস করার ক্ষেত্রে, বিশেষ করে প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে যে সকল জাতিকারা রয়েছেন তারা কিন্তু একটু সচেতনতা অবশ্যই থাকার চেষ্টা করবেন। দ্বাদশে শনি মঙ্গলের কম্বিনেশন, শারীরিক ক্ষেত্র নিয়ে কিন্তু সব সময় সচেতন সেটা কিন্তু থাকবেন আপনি যদি মীন রাশির মানুষ এবং আপনি যদি প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে থেকে থাকেন। একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করে দেওয়ার চেষ্টা করি। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের ক্ষেত্রে বলবো এই সময় আপনার লোয়ার অ্যাবডোমেন জাতীয় কোনো সমস্যা থাকলে সে ব্যাপারে কিন্তু একটু সতর্ক হবেন। নার্ভ রিলেটেড কোনো ডিজিজ থেকে কিন্তু এই মুহূর্তে আপনি একটা বেটারমেন্ট কন্ডিশন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারবেন। তবে পিতার হেলথের জায়গায় কিন্তু একটা সতর্কতা অবশ্যই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ রাখার চেষ্টা করবেন। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু একটা বেটারমেন্ট পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যদি আপনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো এই সময় আপনার শারীরিক ক্ষেত্রে যেমন নতুন কোনো রোগের প্রাদুর্ভাব তৈরি হতে পারে, সেরকমই পুরনো কোনো ডিজিজ থেকে এই মুহূর্তে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন আপনি যদি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। দ্বিতীয়ত আপনার কিন্তু প্রপারলি কিছু রোগ আইডেন্টিফিকেশন বা আপনার যদি কোনো ক্ষেত্রে কোনো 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 অপারেশন জাতীয় সমস্যা তৈরি হয়, সেটা কিন্তু সাকসেসফুলি হওয়ার একটা সম্ভাবনা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। তবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু একটু রাস্তাঘাটে হাঁটাচলা করা বা চোট আঘাতজনিত সমস্যা থেকে একটু সাবধান উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ থাকবেন। রেবতী নক্ষত্রের মানুষকে বলবো এই সময় পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গার ক্ষেত্রে কিন্তু কিছু শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা বৃদ্ধি পেতে পারে, পার্টনারের কিছু অ্যালার্জেটিক প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে যে সকল মানুষ রেবতী নক্ষত্রে রয়েছেন তারা কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন এবং অ্যারোগেন্স মাত্রাকে কিন্তু কন্ট্রোল, মনের মধ্যে অ্যাংজাইটি স্ট্রেস এটা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রেবতী নক্ষত্রের মানুষের মার্চ দু হাজার চব্বিশে কিন্তু একটু বেশি থাকবে। কিন্তু কোথাও গিয়ে কিন্তু পুরনো শরীর স্বাস্থ্যের জায়গায় রেবতী নক্ষত্রের মানুষ অনেকটা বেটারমেন্ট ফল প্রাপ্ত করতে পারবেন। রোগ আইডেন্টিফিকেশন প্রপারলি হওয়ার একটা সম্ভাবনা রেবতী নক্ষত্রের মানুষের মার্চ দু হাজার চব্বিশ কিন্তু অসম্ভব রকম ভালো সেটা থাকতে চলেছে। এবার আমি যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মীন রাশির কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথমে একটা কথা বলে দিই, মার্চ দু হাজার চব্বিশ দ্বাদশে কিন্তু শনি মঙ্গলের একটা কম্বিনেশন তৈরি হচ্ছে। তার আগে পর্যন্ত সময় অষ্টমপতির সঙ্গে কিন্তু দ্বাদশপতির একটা কম্বিনেশন সেখানে তৈরি হবে। নতুন কর্মপ্রাপ্তির জন্য কিন্তু অসম্ভব ভালো একটা মাস মীন রাশির মানুষের জন্য হতে চলেছে। যদি আপনি একটু এজেড মানুষও হয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু কর্মপ্রাপ্তি অবশ্যই হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। কিন্তু এজেড মানুষের যেটা হবে, আপনি হয়তো যতটা ভালো ফার্মে চাকরি করতেন ততটা ভালো আপনি পেলেন না, তার থেকে একটু কম কোনো অর্গানাইজেশনে পেলেন, কিন্তু ডেফিনেটলি কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা মীন রাশির মানুষের জন্য কিন্তু মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পুরনো কোনো ইন্টারভিউ কিন্তু এই সময় একটা ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আগের ইন্টারভিউ দিয়েছিলেন, এই মুহূর্তে তাদের সঙ্গে নতুন করে একটা কমিউনিকেশন কিন্তু আবার বিল্ড আপ করলো, সেটা হওয়ার সম্ভাবনাও কিন্তু মীন রাশির ভালো থাকছে। দ্বাদশে শুক্রের অবস্থান কোথাও গিয়ে মীন রাশির মানুষের কিন্তু কর্মের স্থান পরিবর্তনের একটা ইঙ্গিত আমরা এখান থেকে তৈরি করতে পারছি। দ্বাদশে শুক্রের অবস্থান এবং দ্বাদশপতির সঙ্গে শুক্রের অবস্থান মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু বিদেশে কর্মপ্রাপ্তির সম্ভাবনাকেও মার্চ দু হাজার চব্বিশে কিন্তু বেশ উজ্জীবিত জায়গা সেটা কিন্তু তৈরি করছে। বাট যে সকল মানুষ কিন্তু বিদেশে অবস্থান করছেন তাদের জন্য বলবো এই মাস কর্মক্ষেত্রের জায়গার জন্য কিন্তু একটু জটিল পরিস্থিতি তৈরি করতে পারে। বিশেষ করে আপনার বস যদি বিপরীত জেন্ডারে কোনো মানুষ হয়ে থাকেন, আপনি বিদেশে বসবাস করছেন, বিদেশে কোনো কোম্পানিতে চাকরি করছেন, আপনার বস যদি বিপরীত লিঙ্গের মানুষ হয় সেক্ষেত্রে কিন্তু সচেতন অবশ্যই কর্মক্ষেত্রের জায়গায় থাকতে থাকবেন, তা না হলে নতুন করে কোনো জটিলতা কিন্তু তৈরি হতে পারে। দেশে যারা কর্ম করছেন তাদের কিন্তু এই মুহূর্তে দ্বাদশে শনির অবস্থান, কিন্তু দ্বাদশে শনি এবং শুক্রের অবস্থান কোথাও গিয়ে কিছু ইমপ্রুভমেন্ট, কিছু প্রমোশনের জায়গা কিন্তু থাকবে। দ্বিতীয় বৃহস্পতির অবস্থান এবং মাসের শেষে গিয়ে কিন্তু আপনাদের নবমপতি মঙ্গল সেও কিন্তু আপনার দ্বাদশ ভাবকে কানেক্ট করে ফেলবে। তার মানে আপনি মীন রাশির মানুষ হলে আপনার কর্মক্ষেত্রে এখন কিছু পদ প্রতিষ্ঠা, প্রমোশন, কিছু ক্ষেত্রে আপনার ডিপার্টমেন্ট চেঞ্জ বা শুভ কোনো পরিবর্তন ঘটা কিন্তু অবশ্যই অবশ্যই সম্ভব আপনার কর্মক্ষেত্রের জায়গায়। এবং সব থেকে বড় কথা, যে সকল মীন রাশি মীন লগ্নের মানুষ কর্মের পরিবেশ নিয়ে কিন্তু ভীষণ রকম একটা একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে ছিলেন, কারণ অষ্টম ভাবের কেতু কর্মক্ষেত্রের পরিবেশকে কিন্তু বেশ একটা টালমাটাল পরিস্থিতি মীন রাশি সাপেক্ষে তৈরি করেছিল।
তাদের জন্য বলবো মার্চ দু হাজার চব্বিশ কর্মক্ষেত্রের পরিবেশে কিন্তু একটা ভালো পরিবর্তন অবশ্যই অবশ্যই আপনি পরিলক্ষিত সেটা কিন্তু করবেন। তবে যে সকল মানুষ কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনে চাকরি করছেন, প্রশাসনিক বিভাগে চাকরি করছেন, তাদের কিন্তু একটা সচেতনতার মাস এই মাসে হতে চলেছে। কারণ আপনার কোনো ভুল ডিসিশনের কারণে আপনার কর্মক্ষেত্রে কিন্তু নতুন করে কোনো সমস্যা তৈরি হতে পারে বা কিছু কিছু সময় কিন্তু হায়ার অথরিটির সঙ্গে একটু গন্ডগোল যারা কিন্তু বিশেষ বিশেষ করে প্রশাসনিক বিভাগ এবং অ্যাডমিনিস্ট্রেশনে চাকরি করছেন তাদের জন্য কিন্তু থাকতে পারে, একটু লক্ষ্য রাখার প্রয়োজন কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তবে বারবার কিন্তু মীন রাশির মানুষকে বলবো, যে সকল মানুষ কর্মপ্রাপ্তির জন্য ভীষণ রকম কিন্তু ওরিড হয়েছিলেন, কর্ম পরিবর্তনের জন্য কিন্তু ওরিড হয়েছিলেন, তাদের জন্য এই মাসটা অত্যন্ত অত্যন্ত শুভ একটা মাস সেটা কিন্তু হতে চলেছে। সেই জায়গাটা ফোকাস করলে আমার মনে হয় মার্চ দু হাজার চব্বিশ কর্মের জায়গার একটা ভালো শুভ পরিবর্তন মীন রাশির জন্য কিন্তু ঘটতে চলেছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো বিদেশে কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা এই মাসে কিন্তু আপনার থাকতে চলেছে। কর্মক্ষেত্রের জায়গায় প্রমোশনের ইঙ্গিত কিন্তু থাকছে এবং কিছু কিছু জায়গায় কর্মের স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কিন্তু অবভিয়াসলি অবভিয়াসলি থাকবে। কিছু কিছু ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কম্পারে মানে আপনার কর্মের জায়গায় চলতে থাকা কিছু প্রেশার, কিছু ডিপ্রেশন, দুশ্চিন্তা কিন্তু এই সময় একটা কম হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে কিন্তু মাসটা যথেষ্ট শুভ ফলদায়ী থাকছে। চাকরির ক্ষেত্রে বা আপনার কর্মের ক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন, কিছু শুভ চেঞ্জেস হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। আটকে থাকা কিছু টাকা পয়সা কর্মক্ষেত্রের জায়গায় উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্তি করতে পারবেন। রেবতী নক্ষত্রের মানুষ যারা রয়েছেন তাদেরকে বলবো এই সময় মাথাটাকে একটু ঠান্ডা রাখবেন। কর্মক্ষেত্রের জায়গায়, কর্ম পরিবেশের জায়গায় একটা শুভ পরিবর্তন অবশ্যই রেবতী নক্ষত্রের মানুষের হতে চলেছে। যাদের বসের সঙ্গে বিভিন্ন রকম ডিস্টারবেন্স হচ্ছিল, বসের সঙ্গে যাদের মতের অমিল হচ্ছিল, তারাও কিন্তু এই মাসটা একটা ভালো পরিবর্তন তারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। এবং রেবতী নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কিছু প্রমোশন, কিছু ডিগনিটি বা কিছু ক্ষেত্রে কিছু ফেসিলিটিস বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু ভালো থাকতে চলেছে। অতএব যেটা দাঁড়ালো সেটা হচ্ছে মীন রাশির মানুষের জন্য কিন্তু মার্চ দু হাজার চব্বিশের কর্মের জায়গার বেশ একটা শুভত্বের মাস সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিজনেস রেসপেক্টের জায়গায় এবার আমি চলে আসি। দেখুন দ্বাদশে শুক্রের অবস্থান, হ্যাঁ ইনভেস্টমেন্ট জায়গায় কিন্তু মীন রাশির একটু সমস্যা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে, কিন্তু দ্বাদশে শুক্রের অবস্থান এবং মীন রাশির সাপেক্ষে কিন্তু এই অবস্থায় মার্চ দু হাজার চব্বিশে কিছু বিজনেস লোন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। কারণ এই মুহূর্তে মীন রাশির কিন্তু ফান্ডের দরকার বিজনেসকে ডেভেলপ করতে গেলে। একটু আমার সঙ্গে কথাটা আপনারা মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যে সকল মীন রাশির মানুষ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের এখনকার সিচুয়েশন হলো অনেকের ক্ষেত্রেই কিন্তু এরকম হচ্ছে যে বিজনেস কিন্তু মোটামুটি ঠিকই আছে, কিন্তু নতুন ফান্ড পেলে কিন্তু বিজনেসটাকে আরো বেশি ডেভেলপ আপনারা কিন্তু করতে পারবেন। তো নতুন করে কিছু মালও আপনারা কিন্তু তুলতে পারবেন, আরো বেশি আপনি সার্ভিস কিন্তু কাস্টমারকে দিতে পারবেন। এই মুহূর্তে মীন রাশির মানুষকে বলবো কিন্তু মার্চ দু হাজার চব্বিশ বিজনেসের ক্ষেত্রে কিন্তু কোনো ফান্ড অ্যারেঞ্জমেন্ট হওয়া, কোনো ইনভেস্টারের সঙ্গে কথা বলা, এটা কিন্তু খুব সাকসেসফুলি হওয়ার একটা সম্ভাবনা থাকছে এবং কিছু ক্ষেত্রে কিন্তু লোন প্রাপ্তির একটা সম্ভাবনা এই মাসে মীন রাশির কিন্তু বিজনেসের জায়গায় অবশ্যই অবশ্যই থাকবে। তবে লক্ষ্য রাখতে হবে লগ্নের ওপর রাহুর অবস্থান, যে কিন্তু কোনো ভুল ডিসিশন যদি আপনি নিয়ে থাকেন তার সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু একটা পানিশমেন্টের জায়গাও তৈরি করে দেবে। কারণ এই মুহূর্তে রাহুর অবস্থান লগ্নে এবং সেভেন্থ হাউসে কেতুর অবস্থান, আপনি দ্বাদশে শনি, তার মানে বিজনেসে ভুল ডিসিশন, এক স্টেপ যদি আপনি ভুল পদক্ষেপ নেন তাহলে সঙ্গে সঙ্গে একটা পানিশমেন্টের জায়গা আপনার কিন্তু তৈরি হবে। অতএব ইনভেস্ট সংক্রান্ত জায়গায় কিন্তু কোনো রকম ভুল ডিসিশন আপনারা নেবেন না। যদি কোনো ক্ষেত্রে কোনো ডিসিশন নিতে হয়, যে জিনিসের ওপর আপনার অত্যন্ত বেশি অভিজ্ঞতা আছে সেই রকম জিনিসের প্রতিই কিন্তু অবশ্যই আপনি ইনভেস্ট করার চেষ্টা করবেন। কোনো ডিসপিউট জায়গায় কিন্তু ইনভেস্টমেন্ট মার্চ দু হাজার চব্বিশে কিন্তু মীন রাশির মানুষ বিজনেসের জায়গায় করবেন না। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে অতিরিক্ত লোভ কিন্তু বিজনেসে একটা বিপর্যয় নিয়ে আসতে পারে, কারণ দ্বাদশে শনির অবস্থান, লগ্নে রাহুর অবস্থান, লগ্নের ওপর বুধও কিন্তু বসে থাকবে কিভাবে না রাহু যুক্ত অবস্থায়, তার মানে ইন্টালেকচুয়াল প্রপারলি কাজ করবে না। আপনার কাছে অপরচুনিটি চলে এলো আর আপনি চিন্তা ভাবনা না করে সেই অপরচুনিটিটাকে কিন্তু সঙ্গে সঙ্গে একটা ইনভেস্টমেন্ট প্ল্যান করে নিলেন, সেক্ষেত্রে কিন্তু মীন রাশির মানুষের মার্চ দু হাজার চব্বিশে বিজনেসের জায়গায় কিছু ভুল ভ্রান্তি ঘটার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। অন্যের কথায় ইনফ্লুয়েন্স হয়ে কিন্তু এই মুহূর্তে কোনো ইনভেস্টমেন্ট মীন রাশির মানুষ কিন্তু একদম করবেন না, তাতে কিন্তু আপনি বেশ কিছুটা বিপদের সম্মুখীন হতে পারেন। তবে কিছু কিছু জায়গায় কিন্তু বিজনেসে চলতে থাকা শত্রুতার সমস্যাগুলো কিছুটা আপনার কম মার্চ দু হাজার চব্বিশে থাকতে চলেছে। কিছু কিছু জায়গায় আবারও বলছি, নতুন কোনো ইনভেস্টার বা নতুন কোনো ফান্ড আপনি বিজনেসের জায়গায় একটা অ্যারেঞ্জমেন্ট অবশ্যই অবশ্যই করতে সেটা কিন্তু পারবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে মীন রাশির মানুষকে বলবো, যাদের কিন্তু বিশেষ করে রেস্টুরেন্ট ওরিয়েন্টেড কোনো সেক্টরে আপনারা বিজনেস করছেন, ফাইন্যান্সিয়ালি আপনারা কোনো কিছু কোনো বিজনেস করছেন, কোনো এজেন্সিমূলক বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন, কোনো সার্ভিস ওরিয়েন্টেড বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, ইভেন্ট ম্যানেজমেন্ট বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা ট্রান্সপোর্টেশন বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, বা যে সকল মীন রাশির মানুষ কিন্তু বিশেষ করে কোনো হার্ডওয়্যার বা কোনো বিল্ডিং মেটেরিয়ালস বা কোনো র মেটেরিয়ালসের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ মাস মার্চ দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, উত্তর ভাদ্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের ক্ষেত্রে বিজনেসের জায়গার কিন্তু এক্সপ্যানশন অত্যন্ত ভালো থাকবে, নতুন ইনভেস্টমেন্ট হওয়ার একটা প্ল্যান এখানে কিন্তু আপনি করতে পারেন। তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে আমি বলবো, অন্যের ওপর ইনফ্লুয়েন্স হয়ে গিয়ে কিন্তু কোনো ইনভেস্টমেন্ট করবেন না। যে জিনিস সম্পর্কে আপনার কোনো জ্ঞান নেই সেরকম জায়গায় ইনভেস্টমেন্ট পূর্ব ভাদ্রপদের নক্ষত্রের মানুষকে কিন্তু করা উচিত একদমই মার্চ দু হাজার চব্বিশে হবে না। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো, অপরচুনিটি কিন্তু প্রচুর আসবে, নতুন নতুন কাজের অফার কিন্তু আপনি প্রচুর পাবেন, কিন্তু সব থেকে বড় কথা এই কাজগুলোকে কিন্তু খুব ভালো করে পর্যালোচনা করে নেওয়ার চেষ্টা করবেন। এমন কিছু না হয়ে যায় যে আপনি কিন্তু ভুল খাতে কোনো ইনভেস্টমেন্ট করে ফেললেন এবং সেখানে আপনার কিন্তু কিছু লস হয়ে গেল। যত অপরচুনিটি আপনার কাছে আসবে আপনার উচিত হবে কিন্তু প্রত্যেকটা অপরচুনিটিকে অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু পর্যবেক্ষণ করে নেওয়া। রেবতী নক্ষত্রের মানুষকে বলবো, ইন্টেলেকচুয়াল কিন্তু এই সময় একটু কম থাকবে বিজনেসের জায়গায়। আপনি অন্যের ওপর ইনফ্লুয়েন্স হয়ে গিয়ে কিন্তু কোনো ইনভেস্টমেন্ট করবেন না, অন্যের ওপর ভরসা করে কিন্তু কোনো ইনভেস্টমেন্ট করলে সেই ইনভেস্টমেন্ট আপনাকে কিন্তু ডোবাতে পারে। তবে আপনি যদি লোভের বশবর্তী না হন এবং খুব স্লো মুভমেন্টে যদি চলতে পারেন, রেবতী নক্ষত্রের মানুষকে কিন্তু মার্চ দু হাজার চব্বিশে মীন রাশির মানুষ হলে কিন্তু বিজনেসের জায়গায় একটা ডেভেলপমেন্ট, একটা প্রচারের আলোয় নিয়ে আসা বিজনেসকে, এটা কিন্তু অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করাতে পারে এবং কিছু নতুন ইনভেস্টমেন্ট, নতুন লোন প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু রেবতী নক্ষত্রের মানুষের মার্চ দু হাজার চব্বিশে কিন্তু বিজনেসের জায়গায় একটু বেশি সেটা থাকতে চলেছে। যদি সেলফ প্রফেশনের সঙ্গে আপনি যুক্ত হয়ে থাকেন, দেখুন দ্বাদশে শুক্রের অবস্থান দ্বাদশ পতির সঙ্গে, তার মানে যারা কিন্তু বিশেষ করে অভিনয় জগতের সঙ্গে যারা কাজ করছেন, গ্ল্যামার বিউটি প্রোডাক্ট নিয়ে যারা কাজ করছেন, যারা বিভিন্ন রকম বিউটি পার্লার, যারা মেকআপ আর্টিস্টে কাজ করছেন, যারা ব্রাইডালের কাজ করছেন, এই রকম গ্ল্যামার ওয়ার্ল্ড ওরিয়েন্টেড সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু মার্চ দু হাজার চব্বিশের প্রথম দিন থেকেই কিন্তু সিচুয়েশন অনেকটা বেটারমেন্ট থাকবে। নতুন কাজের সুযোগ বা নিজের প্রতিভাকে দেখানোর একটা প্ল্যাটফর্ম আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে যেটা করবেন না সেটা হচ্ছে এই মুহূর্তে প্রমিস করার ক্ষেত্রে একটু সচেতন কিন্তু যারা এরকম ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন বা অতিরিক্ত কাজ কিন্তু একই দিনে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন না, তাতে কিন্তু হতে পারে কাজটা কিন্তু ম্যাসাকার বা কাজটাকে ঠিক মতন আপনি অর্গানাইজ কিন্তু নাও করতে পারেন। অতএব অল্প কাজ করুন কিন্তু প্রমিনেন্ট কাজ করার চেষ্টা আর্টিস্টিক মানুষ বা যারা গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু করার চেষ্টা করবেন। প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরকে বলবো সিলি মিস্টেকের সংখ্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে। মানে আপনি যদি বিশেষ করে ডক্টরস থেকে থাকেন, আপনি যদি লয়ার থেকে থাকেন, আপনি যদি অ্যাস্ট্রোলজার থেকে থাকেন, সেক্ষেত্রে আমি তাদের সেই সকল মীন রাশির মানুষকে বলবো আপনাদের কিন্তু সিলি মিস্টেকের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু লোভের বশবর্তী হওয়ার চেষ্টা করবেন না, তাতে কিন্তু আপনার রেপুটেশনের জায়গা হ্যাম্পার হওয়ার জায়গা থাকতে চলেছে। কারণ দ্বাদশে শুক্রের অবস্থান, আপনি যদি লোভের বশবর্তী হয়ে যান, ভুল প্রমিস যদি করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু একটা পানিশমেন্ট আপনাকে কিন্তু এখানে পেতে হতে পারে। জায়গাটা লক্ষ্য রাখার প্রয়োজন কিন্তু অবশ্যই থাকছে। তবে দ্বিতীয় বৃহস্পতি, অষ্টমে কেতুর অবস্থান, কোথাও গিয়ে সেলফ প্রফেশনে যুক্ত থাকা মানুষদের বা প্র্যাকটিস প্রফেশনে থাকা যুক্ত থাকা মানুষের আয় ইনকাম বৃদ্ধির সম্ভাবনা কিন্তু মার্চ দু হাজার চব্বিশে অসম্ভব ভালো একটা কন্ডিশন সেটা কিন্তু আপনার অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনার জায়গা। দেখুন, লগ্নে রাহুর অবস্থান মীন রাশির বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে মানসিক ক্ষেত্রের একটা হ্যাজার্ড কিন্তু অত্যন্ত বেশি রকম কাজ করছে। তবে মার্চ দু হাজার চব্বিশে আপনি লক্ষ্য করবেন দ্বাদশে শুক্রের অবস্থান এই সময় কিন্তু আপনার প্র্যাকটিস সেশনকে কিন্তু অত্যন্ত ভালো করবে। আপনার মানে কি বলবো, মানে যে কোনো ক্ষেত্রে আপনার যে একটা কনসেন্ট্রেট লেভেল, সেই কনসেন্ট্রেট লেভেলটা কিন্তু বাচ্চাদের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা মার্চ দু হাজার চব্বিশে একটু কিন্তু বেশি থাকবে। তবে অষ্টমে কেতুর অবস্থান বন্ধু বান্ধবদের দ্বারা কিন্তু কিছু সমস্যার মধ্যে পড়ার সম্ভাবনা স্টুডেন্টদের বেশি থাকতে পারে। আপনি আপনার বন্ধুর থেকে যতটা কিন্তু হেল্প বা বন্ধুর থেকে আপনি যতটা এক্সপেক্ট করছেন ততটা কিন্তু আপনি প্রাপ্ত নাও করতে পারেন। এই জায়গাটা একটু খেয়াল রাখার প্রয়োজন থাকছে। মঙ্গলের অবস্থান দ্বাদশে থাকছে, তার মানে এই মুহূর্তে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু তাড়াহুড়ো করার প্রবণতা থাকতে পারে এবং লগ্নে বসে থাকা রাহু তাড়াহুড়ো করতে গেলে কিন্তু সিলি মিস্টেকের সংখ্যাকে একটু বৃদ্ধি করে দেবে যদি আপনি স্টুডেন্ট লাইফের মধ্যে কিন্তু থাকেন। কিন্তু যে সকল মীন রাশির মানুষ হায়ার স্টাডিজ বা রিসার্চমূলক কাজের ক্ষেত্রে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে। কোনো এন্ট্রান্স এক্সাম যারা দিতে চাইছিলেন হায়ার স্টাডিজের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় তাদের জন্য থাকছে। যারা মেডিকেল সায়েন্সকে কানেক্ট করতে চাইছিলেন এই মাসটা তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো মাস এটা থাকতে চলেছে। আবার যারা পড়াশোনা নিয়ে কিন্তু জন্মস্থান থেকে দূরে যেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু মীন রাশির হায়ার স্টাডিজের জন্য মার্চ দু হাজার চব্বিশের এই সময়টা অত্যন্ত অত্যন্ত একটা ভালো স্টেবল সময় তাদের জন্য কিন্তু থাকতে চলেছে। চার পাঁচটা টিপস আমি কিন্তু মীন রাশির মানুষকে মার্চ দু হাজার চব্বিশে দিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রথম কথা হলো ফাইন্যান্স নিয়ে যদি কোনো ডিসিশন নিতে হয় নিজের বুদ্ধিতে নেওয়ার চেষ্টা করবেন, অন্যের বুদ্ধির ওপর কিন্তু ভরসা করার কোনো প্রয়োজন মীন রাশির মানুষের কিন্তু থাকছে না। দ্বিতীয়ত নিজের কিন্তু অ্যারোগেন্স লেভেল, নিজেদের ইন্টালেকচুয়ালকে কিন্তু ঠিকঠাকভাবে কাজ করানোর চেষ্টা করবেন, একদম নির্বোধ হয়ে কিন্তু কোনো কাজ এই মুহূর্তে মীন রাশির মানুষ কিন্তু করার চেষ্টা করবেন না। তৃতীয়ত আমি এই সময় বলবো বেশি করে চেষ্টা করবেন, যত বেশি অ্যাক্টিভিটিস আপনি এই মাসে করতে পারবেন তাহলে আপনার সাকসেস রেটকে কিন্তু এর পরে অতিমাত্রায় বৃদ্ধি করতে পারে। মানে এই মুহূর্তে আপনার উচিত ফলের আশা না করে শুধুমাত্র আপনার কিন্তু কাজে ফোকাস করা এবং যেভাবে হোক আপনার অ্যাক্টিভিটিস বা মানুষের কাছে অ্যাপ্রোচটাকে কিন্তু আপনি বেশি রাখার চেষ্টা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। বিদেশকে যারা কানেক্ট করতে চাইছিলেন, নতুন কর্ম যারা প্রাপ্তি করতে চাইছিলেন তারা কিন্তু এই মাসটাকে সর্বান্তকরণে ব্যবহার করার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনি একটা শুভ ফল অবশ্যই প্রাপ্ত করতে পারবেন।
এবার আমি মীন রাশির কিন্তু একটু রিলেশনশিপ, দাম্পত্য ক্ষেত্র এবং লাভ রিলেশনশিপের জায়গাটা একটু আলোচনা করে নিই। প্রথমেই চলে আসি দাম্পত্য ক্ষেত্রের জায়গা। দেখুন অলরেডি মীন রাশির কিন্তু দাম্পত্য ক্ষেত্রে একটা ভয়ঙ্কর সিচুয়েশন চলছে, কারণ লগ্নে রাহুর অবস্থান, সাড়ে সাতই চলছে, সপ্তমে কেতুর অবস্থান। তো ওভারঅল কিন্তু দাম্পত্য ক্ষেত্র মিথুন মীন রাশির মানুষের একটা ঘেঁটে অবস্থা কিন্তু হয়ে আছে। সেখানে কিন্তু আমি আপনাকে বলবো এ মাসে কিন্তু দেখুন লগ্নের ওপর যখন রাহু বুধ এসে কিন্তু ঢুকবে এবং সে রাহুযুক্ত হবে, রবি কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের ষষ্ঠপতি, সেও যখন আপনার লগ্নের ওপর অবস্থান করবে, তাহলে এই মাসটাই কিন্তু আরো বেশি সচেতন আপনাকে কিন্তু দাম্পত্যের ক্ষেত্রে থাকতে হবে। কারণ ছোট সমস্যা মানে এইটুকু সমস্যাকে এত বড় করে দেওয়ার মতন সিচুয়েশন দাম্পত্য ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকবে। আবার দ্বাদশে কিন্তু শুক্রের অবস্থান থাকছে, তার মানে আপনারা নিজেরা যত না সমস্যা করবেন, আপনার ফ্রেন্ড সার্কেলের দ্বারা, আপনার পরিবারের অন্যান্য মানুষ দ্বারা কিন্তু বেশি সমস্যা আপনার দাম্পত্য ক্ষেত্রে তৈরি হতে পারে। বা এমনও কিন্তু হতে পারে আপনার কোনো ভুল সিদ্ধান্তের জন্য বা আপনার কোনো সঠিক সিদ্ধান্ত নিতে না পারার জন্য কিন্তু দাম্পত্য ক্ষেত্রে কিছু সমস্যা আপনাকে কিন্তু ফেস করতে হতে পারে। এই জায়গাটা কিন্তু মীন রাশির মানুষ একটু সচেতন থাকার চেষ্টা করবেন। আর তারা সব থেকে বেশি সচেতন থাকবেন যাদের কিন্তু কোনোভাবে কিন্তু দাম্পত্য ক্ষেত্র নিয়ে কোনো লিগাল সমস্যা কিন্তু চলছে। এই মাসে কিন্তু কোনো রকম নতুন করে কোনো কেসে আপনি কিন্তু ইনভলভমেন্ট নিতে চাইছেন, কেসে যখন অ্যাপিয়ার করতে যাচ্ছেন এই মাসে, তাদেরকে বলবো এই মাসটা কিন্তু সচেতন থাকা ভীষণ রকম প্রয়োজন থাকছে, কারণ অ্যালিগেশনের মাত্রা কিন্তু এই মাসে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দাম্পত্য ক্ষেত্রে মীন রাশির কিন্তু লিগাল সমস্যার থেকে একটু কিন্তু বেশি সেটা থাকতে হতে পারে। তবে একটা জায়গায় যেটা ভালো থাকছে, দ্বাদশে কিন্তু মঙ্গলের অবস্থান, যেখানে যে কোনো কেসের রায় যদি এ মাসে আপনার পাওয়ার থাকে সেটা কিন্তু আপনি খুব ভালোভাবে প্রাপ্ত করতে পারবেন এবং রায়কে কিন্তু নিজের দিকে আপনি কিন্তু কনভার্ট অবশ্যই মীন রাশির মানুষ দাম্পত্য ক্ষেত্রে কোনো রায়কে কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। তবে কিছু ট্যুরের জায়গাও কিন্তু দাম্পত্যের ক্ষেত্রে থাকছে, কারণ দ্বাদশে শুক্রের অবস্থান, কিছু ছোটখাটো ট্যুর, বাড়ির কাছে পিঠে কোনো ট্যুর হওয়ার সম্ভাবনা অবশ্যই মীন রাশির মানুষের দাম্পত্য ক্ষেত্রে কিন্তু থাকবে। সন্তানের কিন্তু কিছু প্রোগ্রেসিভ রেজাল্ট আপনি কিন্তু এই মাসে অবশ্যই প্রাপ্ত করতে পারবেন দাম্পত্যর জায়গায়। এবার আমি মীন রাশির মানুষের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো, আর একটা জায়গা বলে দিই দাম্পত্যের ক্ষেত্রে, স্বাস্থ্যতেও আগে বলে দিলাম, বিশেষ করে জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে থাকলে একটু সচেতন এই মাসে কিন্তু অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা করবেন। আর যারা কিন্তু লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন, দেখুন দ্বাদশে শুক্রের অবস্থান, ওভারঅল সিচুয়েশন ভালো থাকবে, কিন্তু লগ্নে বসে থাকা বুধ হঠাৎই কিন্তু কোনো সমস্যাকে তৈরি করে দিতে পারে, ছোট মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু হতে পারে, বা এমনও হতে পারে আপনার পার্টনার হয়তো আপনাকে লাভ পার্টনার বিশেষ করে হয়তো পনেরো কুড়ি বার ফোন করলো, আপনি হয়তো ফোনটা বুঝতে পারলেন না, সেটা নিয়ে একটা কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হলো। এরকম ছোট ছোট সমস্যা কিন্তু একটু বড় আকার ধারণ করতে পারে। জায়গাটা চেষ্টা করবেন যতটা আপনি ম্যানেজ করে মাথা ঠান্ডা করে চলতে পারেন ততটাই ভালো। বিবাহের কিছু কানেকশন এই মাসে কিন্তু আপনাদের আসার একটা সম্ভাবনা থাকবে, অতএব যারা বিবাহের ক্ষেত্রের মধ্যে অগ্রসর হতে চাইছিলেন তারা কিন্তু এই মাসে কিছু কানেকশন পেতে পারেন। বাড়ি থেকে, বাড়ির কাছ থেকে কিন্তু বিবাহের কিছু কানেকশন এই মাসে কিন্তু আসার একটা সম্ভাবনা মীন রাশির মানুষের মার্চ দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন মীন রাশির মানুষ, শুধুমাত্র শান্ত থাকার চেষ্টা করুন, ইন্টালেকচুয়াল ঠিকঠাক কাজ করান, দেখুন মার্চ দু হাজার চব্বিশ আপনাদের জন্য ভালো থাকবে। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশির মানুষ। নমস্কার, জয় মাতারা।